Hello everyone, happy Sunday, welcome back to my new vlog. আজ আমরা যাচ্ছি Hogenakkal Waterfalls। আমাদের ফ্ল্যাট থেকে হোগেনাক্কালের ডিস্টেন্স হচ্ছে 117 কিলোমিটার। তো দেখাচ্ছে হচ্ছে 3.5 ঘন্টা লাগবে। টোল রোড দিয়েই যাচ্ছি হোসুর হয়ে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর হোগেনাক্কাল ফলসটা খুব সুন্দর, তামিলনাড়ুতে এটা অ্যাকচুয়ালি। আমরা থাকি কর্ণাটকায়, যাচ্ছি তামিলনাড়ুতে। তো রাস্তাটাও খুব ভালো, আমি রাস্তাটারও ভিডিও নেবো। আমি আগেও বলেছি আমার অনেক ভিডিওতে, তামিলনাড়ুর রাস্তা খুব ভালো এখানের, আর এখানে অনেক চওড়া রাস্তা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
হোগেনাক্কাল তামিলনাড়ুতে, আমরা থাকি ইলেকট্রনিক সিটি ব্যাঙ্গালোর। আমি আগেই বলে দিয়েছি ডিস্টেন্স কতটা, আমি বলে দিচ্ছি আমরা কি করে গেলাম। আমরা হোসুর রোড দিয়ে গিয়েছি আনেক্কাল তালুক হয়ে। এখানে দুটো টোল পড়বে, আপনারা টোলটা ক্রস করে চলে যাবেন। এখানে দেখাচ্ছেই প্রায় এসে গিয়েছে হোগেনাক্কাল, আর 70 কিলোমিটার ডিস্টেন্স আছে। আর হোগেনাক্কাল খুব সুন্দর। হোগেনাক্কাল হলো তামিলনাড়ুর সবথেকে বড় ওয়াটারফলস। চলুন আমার সাথে এখন হোগেনাক্কাল। আর এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হলো Kaveri wild life sanctuary north. অনেক বড়, প্রায় 40 কিলোমিটার। আমি তো দেখলাম হিসেব করে 40 কিলোমিটার এই ফরেস্টটা। দুদিকে আপনার বন পাবেন, দুদিকে পাবেন হচ্ছে সুন্দর রেঞ্জ নীলগিরি এবং ভেতর দিয়ে রাস্তা। আর হ্যাঁ, যারা নিজেরা ভাবছেন যে সেলফ ড্রাইভ করে যাবেন, আপনাদের কিন্তু ড্রাইভিংটা ভালো জানতে হবে, কারণ যে রোডটা আছে না খুব কার্ভ, এখানে অ্যাক্সিডেন্ট প্রন জোন সব লেখা আছে, ওই জন্য একটু ভালো করে আপনাকে ড্রাইভ করতে হবে। আর যারা ড্রাইভ পারেন না ভালো, তারা ড্রাইভার হায়ার করে নেবেন ড্রাইভ you থেকে, বাট সম্ভবত ভালো ড্রাইভিং পারে, তাই আমাদের প্রবলেম হয়নি। বাট আমি বলে দিলাম, কারণ কি এই যে রোডটা আপনারা দেখতেই পাচ্ছেন, দুদিকে পাহাড়, গাছ এবং মাঝখান দিয়ে সরু রাস্তা, এবং এই একটাই রাস্তা, দুদিক থেকে গাড়ি আসছে। তো একটুখানি আপনাকে ভালো করে ড্রাইভিংটা জানতে হবে।
হোগেনাক্কাল প্রায় পৌঁছে গিয়েছি, 6 মিনিট আর দেখাচ্ছে। 100 টাকা নিল এখানে পার্কিং চার্জ। আর তার আগে যখন ওই কাবেরী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে ছিলাম, ওখানে 50 টাকা নিয়েছে। তবে আপনারা ক্যাশ ক্যারি করবেন, এখানে কিন্তু টাওয়ার থাকে না ফরেস্টের মধ্যে, সেই কারণে। তো আমরা ক্যাশ ক্যারি করেছিলাম, ক্যাশ দিলাম। আর এইখানে যেখানে নিল 100 টাকা পার্কিং, সেখানে আমাদের গুগল পে নিয়েছিল, একটু টাওয়ার আছে। তো চলুন একেবারে হোগেনাক্কালে পৌঁছে তারপরে আপনাদের আবার দেখাবো, কিছু লাঞ্চও করে নেবো, কারণ খুব খিদে পেয়েছে।
ফাইনালি হোগেনাক্কাল পৌঁছে গিয়েছি। গাড়ি পার্ক করা হয়েছে 900 মিটার ওয়াকিং। গাড়িটা আগেই পার্ক করা যেত, কিন্তু আমরা দূরে করেছি, কারণ পুরোটা আপনাদের ভিডিও দেখাতে হবে। দেখুন ফিশ স্টল, একদম লাইভ ফিশ এখানে ভেজে দেবে এবং খুব ফেমাস হোগেনাক্কালে। যারা আসবেন তারা এখানের কিন্তু ফিশ স্টলের ফিশ খাবেন। আমরা লাস্ট টাইম খেয়েছিলাম, দারুণ টেস্ট, পুরো একদম মার্কেট মতো বসে গিয়েছে, দেখছেন একদম লাইভ ভেজে দিচ্ছে। তো চলুন আমার সাথে এখন ফিশ স্টলের ফিশ দেখতে দেখতে আমরা যাব হোগেনাক্কাল।
এটা হলো পার্কিং, এখানেই হচ্ছে গাড়িটা পার্ক করতে হবে। আমরা আগেই টাকা দিয়ে পার্কিং করে দিয়েছি, বাট টাকাটা এখানে পার্কিংয়ের জন্যই নিয়েছিল। সামনেই পার্কিং আছে, বিশাল বড় পার্কিং। এখানে পার্ক করে এবার আপনারা হেঁটে যেতে পারবেন। এখানে এটিএম আছে, আপনারা এটিএম থেকে ক্যাশও ওঠাতে পারবেন।
সিএম রেস্টুরেন্টে এখন খেতে ঢুকছি। একদম এই যে সামনের রাস্তায় হোগেনাক্কাল, আর এই ঠিক বাঁদিকে আছে হচ্ছে পার্কিং, সেখানেই যাচ্ছি। এই লাঞ্চ মেনু দিয়ে দিয়েছে, চলুন দেখি কি আছে। অনেক লোক, ননভেজ পাওয়া যায় সব, বড়ই আছে। এখানে ননভেজ পাওয়া যায়, hotel CM veg non veg both পাওয়া যায়। তো এখানে লাঞ্চ ভালোই আছে। আমি একটা ফুল মিলস নিয়েছি 110, সাউথ ইন্ডিয়ান মিলস আমার খুব ভালো লাগে তাই। তার সাথে চিকেন মশালা নিয়েছি 150, আর সৌমাও নিয়েছে এখানে একটা ওই চিকেন ফ্রাইড রাইস নিয়েছে। সৌমাও অতটা পছন্দ করে না, ওই কারণে চিকেন ফ্রাইড রাইস 120 টাকা। এগুলোকে খেয়ে নিই, তারপরে আবার দেখা যাবে কি নেওয়া যায়।
ভেজ থালি ভীষণ টেস্টি, অনেক রকমের খাবার আছে এখানে। ভাত আছে, পাঁপড় আছে, সাম্বার, রাসাম, সবজি, দই, একটা ভাজা আছে, ভালো খেতে, আমার তো ভালো লেগেছে। অনিয়ন আপনাকে দিয়ে দেবে, আর এক্সট্রা ভাতও দেবে, কোনো টাকা নেবে না, চাইলেই দেবে, অনেকটা পরিমাণ দিচ্ছে, তো আপনাদের পেট একদম ভরে যাবে। ফুল থালি, আমি আগের বারও এটাই খেয়েছিলাম, এটা তামিলনাড়ুর স্পেশাল থালি, তো আপনারা এলে এটা খাবেন সিএম রেস্টুরেন্ট থেকে, আপনাদের ভালোই লাগবে। এরপরে সৌমাবর খাবার এসে গেছে, চিকেন ফ্রাইড রাইস, খেতে কিন্তু ভালো, এটাও খেতে পারেন। তবে এইটা হলো একদম জঘন্য এই চিকেনের প্রিপারেশন, এটা কিন্তু আপনারা নেবেন না, এটা ভালো নয় খেতে।
লাঞ্চ কমপ্লিট হলো, এবারে যাচ্ছি ওয়াটারফলসের দিকে। প্রায় 3:40 বাজে, জানি না বন্ধ না হয়ে যায়। লেখা তো আছে 6টা অবধি খোলা আছে। আর এখানে মাছগুলো এত লোভনীয়, আমরা মাছ খাইনি হোটেলে, ফেরার পথে এইসব জায়গা থেকে খাবো বলে। মাছগুলো দারুণ, আমি তো খাবোই আজকে মাছ।
আর 100 মিটার দেখাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন এখানে একদম লাইভ ফিশও আছে, আর দামটাও খুব একটা বেশি নয়। এখান থেকে নিয়ে দিলে ওরা ভেজে দেবে, প্রচুর মানুষ সেভাবেই দিচ্ছে। একদম ফ্রেশ আছে ফিশটা, ধরছে এখান থেকে আর এখানে বিক্রি করছে। আমি ভাবছিলাম কিনে নিয়ে যাব, ভালো করে ওরা দেবে, বাট যদি খারাপ হয়ে যায়, অনেকটা ডিস্ট্যান্স তো, প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা পৌঁছাতে আমার লাগবে ব্যাঙ্গালোর, সেই কারণে নিলাম না। দু পাশে ফিশ মার্কেট, এত ভালো লাগছে দেখে। আর বেঙ্গলি ফিশ আছে, দেখতেই পাচ্ছেন, রুহু কাতলা এসব আছে, দারুণ। তো চলুন এখন যাওয়া যাক হোগেনাক্কালের দিকে। এখানে হচ্ছে আপনাদের বোটিং করা যায়, বোটিং পয়েন্টে আপনাদের নিয়ে যাব আর দেখাবো যে কত টাকা লাগছে বোটিং করতে। আপনারা দেখে নিন, আমরা বোটিং করব না, সোমাও খুব একটা পছন্দ করে না বোটিং করতে, সেই জন্য করবো না, বাট বোটিং করা যায়। দেখুন এখানে লেখা আছে বোটিং। আর ফাইনালি আমরা এসে গিয়েছি হোগেনাক্কাল ওয়াটারফলস। প্রচুর মানুষ এখানে স্নান করছে, ছেলে মেয়েরা, আলাদা আলাদা করে জায়গাও আছে, অসুবিধা নেই। আমরা করিনি, আমরা জাস্ট এখানে ভিডিও করেছি, এনজয় করেছি, বসেছি, খুব ভালো লেগেছে। এটা হচ্ছে হোগেনাক্কাল ওয়াটারফলস। আপনারা এখন মজা নিন ওয়াটারফলসের।
এই যে কাঁধে ঝোলানো ব্যাগ দেখিয়ে দিই। এখানে পিছনে দেখতেই পাচ্ছেন প্রচুর ব্যাগের দোকান, সেখান থেকে আমি এই ব্যাগটা কিনেছি। এই ব্যাগটা নিয়েছে হচ্ছে 200, 250 বলেছিল, আমি 200-এ রাজি করিয়েছি, গুগল পেতে নিয়েছে। তবে এখানে ম্যাক্সিমাম ক্যাশই চলে, গুগল পে অতটা চলে না। তো হোগেনাক্কাল তো দেখা হয়ে গেল, এখন বাড়িতে ফিরছি, কারণ এখন টাইমটাও অনেক হয়ে গিয়েছে, 3-4 ঘন্টা যেতে লাগবে। কারণ এখানে আবার ওই কাবেরি নর্থ লাইফ সেঞ্চুরি আছে, তার জন্য কি অনেকটা যেতে সময় লাগবে, বনের মধ্যে দিয়ে যেতে হবে, তাই জন্য এখন চলে যাচ্ছি।
ফাইনালি আমরা বেরিয়ে গিয়েছি আমাদের ব্যাঙ্গালোরে পৌঁছনোর উদ্দেশ্যে। এইটা হচ্ছে রাস্তা, চারিদিকে বন, ভয়ও লাগছে, গাড়ি ঘোড়া পিছনে কমই আছে। তো এখন রাত্রি হয়ে গিয়েছে প্রায় 7টা তো বাজেই, 7 PM। আর দেখতে পাচ্ছেন একদম ঘুটঘুটে অন্ধকার চারিদিকটা। তো ভ্লগটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. একটা কথা বলে দিলাম, হোগেনাক্কালে যারা যাবেন একটু আর্লি প্ল্যান করবেন, যাতে এই ফরেস্টটা আপনারা 5টা 6টার মধ্যে ক্রস করতে পারেন। বাই, টেক কেয়ার, জয় হিন্দ।